হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা বুধবার দিন থেকে স্টার্ট হয়েছে আর শুক্রবার দিন পর্যন্ত স্টে করবে, মানে শুক্রবার দিন শেষ হয়ে যাবে এই ভিডিওটা, যেহেতু তিন দিন মিলে আমি আজকের এই ভিডিওটা মেক করেছি। সো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব। আজ রসুন কাঁচামরিচ ভেজে তারপর আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়ে আমি সরি লবণও দিয়েছি, পানি দিয়ে দেন আমি কষিয়ে নিব। তারপর আমি পালং শাক দিয়ে দিব। এই ফার্স্ট আমার মনে হয় শীতের ভিতরে আমার পালং শাক খাওয়া হচ্ছে। দেন আমি পালং শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমরা মানুষরা যে কোনো মানুষের কাজ, মানে যে কোনো মানুষের যে প্রফেশনাল কাজ করে তাদের কাজগুলো দেখে ভাবি কি কোনো কাজ কষ্টই না, মানে এটা আর কি কাজ। মানুষের কথাটা আমি বাদই দিই, আমি নিজের কথাটাই বলি। আমি আসলে যে কোনো কাজ দেখলে আগে ভাবতাম কি এটা আহামরি কি কষ্টের, এটা কোনো ব্যাপারই না। যখন নিজে করার ট্রাই করি তখন ভাবি আসলে ভাই কোনো কাজই সহজ না, সব কাজই খুবই কষ্টের। তো এখন আর আমি এটা ভাবি না। যাই হোক, এখানে আমার পালং শাক রান্নাটাও কমপ্লিট। আর এখানে আমি টমেটো টক বসিয়ে রেখেছিলাম, মানে অনলি টমেটো দিয়ে জাস্ট ঝোল করবো, মানে টক যেটাকে বলা হয়। এখানে পেঁয়াজ রসুন বেরেস্তা করে বাগারটা দিয়ে নিচ্ছি। বাগারটা কমপ্লিট হয়ে গেলে দেন আমি ধনিয়া পাতা দিয়ে নেব। তারপর এটা আমার রান্না শেষ হয়ে আসবে। তো যতক্ষণ রান্না করছিলাম আর ভাবছিলাম যে কখন রান্নাটা শেষ হবে, কখন রান্নাটা শেষ হবে, এই আর কি। এখন টমেটোর সিজনে আমি দেখা গেছে আর ডাল রান্না করব না বলতে গেলেই চলে, খুব কম রান্না করব। আমার টমেটো টকটা খুব ভালো লাগে, আর এত ভালো লাগে মানে কি বলবো, আমার এটা বলার ভাষা বোঝানো যাবে না, প্রকাশ করা যাবে না। আর এখানে পালং শাকটাও তুলে নিয়েছিলাম বাটিতে। আর ফ্রাই প্যানে তেজপাতা, এলাচ, দারচিনি, পেঁয়াজ এগুলো ভেজে আমি মশলাটা কষিয়ে নিব মাংস রান্না করার জন্য। আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মাংস রান্না করবো মুরগির মাংস। মুরগির মাংসটা কষানো হয়ে আসলে আমি এখানে পাতাকপি দিয়ে দিব। পাতাকপি দিয়ে মুরগির মাংস কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অনেকেই খায়নি। যাই হোক, এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম আর এখানে টমেটো দিয়ে দিয়েছি। আরেক চুলায় আমি ভাজি করব সিম আর আলু কুচি কুচি করে কেটে রাখা হয়েছে, এটা আমি ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো এটা ভাজা হচ্ছে এখানে। এখানে পাতাকপি রান্নাটাও দেখছিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে কতটুকু কি নাড়াচাড়া করছিলাম। আর এটা একদম ভাজি ভাজি করে ফেলবো, মানে এতটা যে ঝোল থাকবে সেটা না, ঝোলটা টেনে যাবে। মুরগির মাংস দিয়ে পাতাকপি এই রান্নাটা নূপুর ফার্স্ট খেয়েছিল। সো আমাকে বলতেছে আপু এত মজার হয়েছে, আমি কখনো খাইনি। ও যখন ফার্স্ট শুনছে যে পাতাকপি দিয়ে মুরগির মাংস রান্না করবো, ও তখন একদম অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে, এটা আবার কি রান্না করবে। ও বলে আপু তুমি মাঝে মাঝে কি সব রান্না করো যেটা আমি কখনো খাই নাই। কিছু করার নেই, মাঝে মাঝে ইউনিক রান্না না করলে মজা লাগে না। এখানে ভাজি করার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, আর ওখানে মশলাটা কষানোর জন্য দিয়ে রাখছি। আর এখানে এই তো পাতাকপিটা লাস্ট ফাইনাল লুক। ভাজি করার জন্য আলু আর সিমগুলো দিয়ে দিব। মশলাটাও কষানো হয়ে আসছে। আর আলু আর সিমটা না খুব সুন্দর করে কুচি কুচি করে কাটা হয়েছে। আসলে নূপুর এত সুন্দর করে কাটে, এটার প্রশংসা আমি না করে পারি না। কিছু কিছু মানুষের কিছু কাজ প্রশংসা আমি না করে পারি না, যেটা সত্য কথা। ভাজিটা এখানে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে বসে রাখবো। আর আমি একদিনে এতগুলো রান্না করেছি যে আমার এখনো পর্যন্ত স্টিল এই রান্নাগুলো কিছু না কিছু রয়েই গেছে। আসলে বেশি করে রান্না করে রাখার কারণ আমার বাসায় আবার বাসি খাবার খায় না, একটার পর একটা নামিয়ে দিই যাতে না বুঝতে পারে যে এটা আবার বাসি খাবার। পেঁয়াজগুলো এখানে ভেজে নিয়েছি, মরিচ ভর্তা করব।
রসুন বেটে রেখেছিলাম, আর এই তো মরিচ, শুকনা মরিচ সেদ্ধ করে আমি বেটে রেখেছি। যে কোনো ভর্তাতে রসুনের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় স্মেলটা ভালো আসে। এটা আমি ভালো করে ভেজে নিব। এখন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলো ভালো করে মিক্স করে ভেজে
মরিচটা কিছুক্ষণ রান্না করে নিব। আর মরিচ ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আমি শুটকি ভুনাটা করব। মেন কথা হচ্ছে এতগুলো মরিচ দেওয়ার কারণে আমি এখানে শুটকি ভুনাও করব।
আমি এতগুলো রান্না তো ঠিকই করছি, বাট দেখা গেছে আমি নিজেও বৃহস্পতিবার শুক্রবার কোনো খাবারই খাওয়ার মতো টাইম পাইনি। এখানে ভাজিটা হয়ে গিয়েছে, আর শুটকি ভর্তাটার জন্য পানি দিয়ে দিই। আর শুটকি যেহেতু আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম,
এই শুটকিটা অবশ্য আমার পাওয়া, গিফট পাওয়া। এই শুটকিটার নাম আমি জানি না, যাই হোক এই ফার্স্ট আমি এই শুটকিটা খাই, নামও জানি না, যেটাই হোক।
শুটকিগুলো মিক্সড করে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। ঢাকনা উঠিয়ে তারপর দেখলাম যে রান্না একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, তেলগুলো উপরে চলে আসছে। আর শুটকি দেওয়ার আগে আমি কিছু মরিচ মানে যে ভুনাটা সেটা আমি আলাদা করে উঠে রাখছিলাম। আর এটা হচ্ছে শুটকি ভুনা, আর এটা হচ্ছে মরিচ ভুনা। রান্না বান্না সব কমপ্লিট করে দেন খাওয়া দাওয়া শেষ করি, তারপর তো দুপুরে আবার বের হয়ে যাই। আস্তে আস্তে সন্ধ্যার টাইম হয়ে যায়।
বাইরে বের হওয়ার আগে তো একটা তাড়াহুড়া লাগে যে কখন বের হয়ে যাব, কাজটা শেষ করব, কমপ্লিট করব, দেন বাসায় আসবো। আর বাসায় আসার টাইমে আমার মনে হয় কতক্ষণ আমি মানে রাস্তায় যখন থাকি তখন মনে হয় যে আমি কতক্ষণ আমি বাসায় যাব, বাসায় গেলেই শান্তি। বাসা ছাড়া আমার না কেন জানি বেশিক্ষণ বাইরে ভালো লাগে না। আবার অতিরিক্ত ওর বাসায় থাকলে আমার কেন জানি বাসায় ভালো লাগে না। তো আমি বাজারেও গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, ডাব, পেঁপে, ফল, মানে কিছু আইটেমের ফল আমি কেনাকাটা করি। এখানে ডাবের পানিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তেমন মিষ্টি হয়নি। শীতকালীন ডাব অবশ্য এতটা মনে হয় না মিষ্টি হয়। ডাবের পানি খেয়ে আমি রেস্ট নিচ্ছিলাম, আর বাহির থেকে আমি ফুচকা, চটপটি মানে যা যা খাবার আছে মোটামুটি আমি খেয়ে বাসায় আসি। বিকালের নাস্তার কোনো ঝামেলা নাই। আর এদিকে একটা ভাবি, আগে যে বিল্ডিংয়ে থাকতাম সেই ভাবি আমার জন্য আবার পিঠা পাঠাই দিছে ওনার বাচ্চাকে দিয়ে। আমি ওর ভাপা পিঠা খাই না, আর ওনার হাতের পিঠা কিন্তু খুবই ভালো হয়। তো উনি আবার আমার মেয়ের জন্য পাঠা দেয়, আমি এখান থেকে আবার একটু টেস্ট করি যে না মোটামুটি খুব ভালো হয়েছে। আর ওনার হাতের পিঠার যে একটা সফট না, ভাপা পিঠাটা খুব সফট হয়। বুধবার দিন আমি জাস্ট খাওয়ার উপরে ছিলাম, বাহির থেকে খেয়ে আসছি, আবার এই পিঠা, আবার ফল টল সব কিছু মিলে। আর ঝালমুড়িও আনে একটা ঝালমুড়ি মামা অবশ্যই এখানে বিক্রি করে ঝালমুড়ি। আমার জামাই ঝালমুড়ি এনে দেয়, ঝালমুড়ি তো খাওয়া শেষ করলাম। এখানে পেঁপে কাটি, পেঁপেও খাওয়া শেষ। রাতে আমি কোনো ভাত খাইনি বুধবার রাতে, আর ভাত কিভাবে খাবো। আর এই ভিডিওটা হচ্ছে খিচুড়ি রান্না করি, সেটা হচ্ছে শুক্রবার। বৃহস্পতিবার আমার কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো কাজ করিনি, কোনো ভিডিও নাই, কোনো রান্না বান্নাও করিনি, কারণ আমার যেহেতু পার্লার, সো ওখানে অনেক কাস্টমার ছিল, ক্লায়েন্ট ছিল, সারাটা দিনই আমি বলতে গেলে ব্যস্ত ছিলাম। আর রাত এগারোটা বাজে আমার কাজ শেষ হয়। আর আমার ফোনে যে কী পরিমাণের মেসেজ, কী পরিমাণের ফোন কলস, এক একজনের এক একটা বিপদ নিয়ে আমাকে কল দিতেছিল, আমি কারো ফোন ধরতে পারি নাই। ফ্রিজে কিন্তু সব রান্না বান্না পড়েছিল, বাট আমার জামাই রাত্রে দুইটা বাজে বলতেছে কি একটুখানি খিচুড়ি আর ধনিয়া পাতা হলে মজা লাগতো, অনেক দিন হচ্ছে খিচুড়ি, শুধু ভুনা খিচুড়ি আর একটু ধনিয়া পাতা ভর্তা খাই না। আসলে শুক্রবার রান্না করার মতো কোনো ইচ্ছা আমার ছিল না, কারণ শুক্রবার সকাল দশটা থেকেও আমার প্রচুর কাস্টমার ছিল। তো আর কি করার, আমার জামাই যেহেতু বলছে সকালবেলা উঠে আমি ধনিয়া পাতা ভর্তা করি শীতের ভিতরে যেইটাই হোক, আমার কাছে খুব মায়া লাগতেছিল যে না একটা মানুষ খেতে চাইছে, না খাওয়াইলে আমার কাছে বেশি কষ্ট লাগবে। দেন সব কাজ বাজ শেষ করে আমি রিল্যাক্সে একটু পেয়ারা খাচ্ছিলাম, কারণ দুপুরে আমি কোনো লাঞ্চ করি নাই, কারণ এতটা টায়ার্ড ছিলাম, আমার খেতে ইচ্ছা করছিল না, ডাইরেক্ট আমি ঘুমায় যাই। আর সন্ধ্যার পর একটু বাইরে গিয়েছিলাম, ঘোরাফেরা করে আবার বাসায় চলে আসি। বাসার খাবার কেউই খাবে না, সো এই বিরিয়ানি আবার অর্ডার করা হয়। তো এই ছিল আমার তিন দিনের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই পর্যন্ত দেখেছেন তাদের তো thank you so much. আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।